সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা প্রাইম লোকেশনে রিজনেবল প্রাইসে ভালো একটি ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি। আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি এই ফ্ল্যাটটি 1500 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট, দক্ষিণমুখী, এবং লোকেশনটা হচ্ছে দক্ষিণ বনশ্রী, একদম সেন্টার পয়েন্ট বি ব্লকে, মেইন রাস্তার পাশে এই G+9 এই ভবনটি, এই ভবনের নবম তলায় দক্ষিণমুখী এই 1500 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি সেল করা হবে। এবং এই ফ্ল্যাটটিতে আপনি পাচ্ছেন তিনটি বেডরুম, তিনটি বাথরুম, দুটো বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন। এবং এই বিল্ডিংটিতে রয়েছে 3টি লিফট এবং নিজস্ব পানির পাম্পের ব্যবস্থা আছে এখানে। এবং এখানে এই বিল্ডিং এর আশেপাশে হাসপাতাল রয়েছে, স্কুল রয়েছে, পাবলিক ট্রান্সপোর্টের সুবিধা রয়েছে। আপনারা এখান থেকে মতিঝিল খুব কাছাকাছি, খুব অল্প সময় যেতে পারবেন। যদি গুলশান যেতে চান তাহলে এখান থেকে খুব কাছাকাছি যেতে পারবেন। তো চলুন ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। প্রিয় দর্শক, আমি এখন মেইন এন্ট্রেন্সে রয়েছি। মেইন এন্ট্রেন্স এটুকুই হচ্ছে ড্রয়িং অ্যান্ড ডাইনিং, বেশ সুবিশাল একটি ড্রয়িং স্পেস। এবং এই ফ্লোরে যে টাইলস আছে এগুলো 24x24 China mirror polish tiles দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটি ফ্ল্যাট। তো এটা হচ্ছে ড্রয়িং স্পেস। ড্রয়িং স্পেস থেকে এসে এ পাশে হচ্ছে ডাইনিং স্পেস, আর বাম দিকটায় রয়েছে একটি বেডরুম, কমন ওয়াশরুম, কিচেন এবং এপাশে রয়েছে দুটি মাস্টার বেডরুম। এটা হচ্ছে ডাইনিং স্পেস দেখুন। তো এখানে রয়েছে একটি মাস্টার বেডরুম এবং মাস্টার বেডরুমের সাথে পাচ্ছেন একটি বারান্দা এবং এটা হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম। ওয়াশরুমগুলো সব বড় বড় আছে এগুলো, এবং ফিটিংসগুলো খুব ভালো ফিটিংস লাগানো আছে। প্রত্যেকটা বাথরুমে গিজারের লাইন করা আছে। এটা হচ্ছে একটা মাস্টার বেডরুম। মাস্টার বেডরুম থেকে বের হয়ে আপনার বাম পাশে রয়েছে আরেকটি মাস্টার বেডরুম। এটা হচ্ছে এন্ট্রেন্স এই।
এটা হচ্ছে অ্যাটাচ ওয়াশরুমটা এই বেডরুমের সাথে। এবং আমি লোকেশনটি বলে দিচ্ছি, এটা হচ্ছে দক্ষিণ বনশ্রী বি ব্লকে, মেইন রাস্তার পাশে G+9 এই ভবনটিতে নয়তলাতে দক্ষিণমুখী ফ্ল্যাটটি সেল করা হবে খুবই রিজনেবল প্রাইসে। বারান্দাটা দেখেন অনেক বড় আছে। সেই বেডরুম থেকে বের হয়ে এখানে ডান পাশে রয়েছে কিচেন। কিচেনের পাশেই এখানে রয়েছে কমন ওয়াশরুমটা এবং এখানে রয়েছে 3 নাম্বার বেডরুমটা, গেস্ট বেডরুম। এটাও দক্ষিণ পাশে বেডরুমটা। আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো সুপ্রিয় দর্শক দেখেন, এই ফ্ল্যাটের চারপাশে ভয়েড রয়েছে এবং পার্শ্ববর্তী ফ্ল্যাটের সাথে আপনার একটা 5 ফিটের ভয়েড রয়েছে। তো আপনার ফ্ল্যাটটি চারপাশ খোলা থাকবে সবসময় এবং দিনের বেলাতে আলো বাতাসের কোনো কমতি থাকবে না। তো আপনি পাচ্ছেন এখানে 3টি বেড, 3টি বাথরুম, 2টি বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন। আমি এই ফ্ল্যাটটির দামটা বলে দিচ্ছি, খুবই রিজনেবল প্রাইস। এটা হচ্ছে 6200 টাকা পার স্কোয়ার ফিট, 6200 টাকা। এই প্রাইসে বনশ্রী এলাকায় আপনি কোনো ফ্ল্যাট পাবেন না। আর এটা হচ্ছে দক্ষিণমুখী ফ্ল্যাট। বনশ্রীতে একটি মাত্র আবাসিক বিল্ডিং যেখানে 3টি লিফট রয়েছে এবং নিজস্ব পানির পাম্পের ব্যবস্থা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এই ফ্ল্যাটটি দেখানোর ব্যবস্থা করে দেব। প্রাইসটা আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে 6200 টাকা পার স্কোয়ার ফিট। আর লোকেশনটি হচ্ছে দক্ষিণ বনশ্রী বি ব্লকে, একদম মেইন রাস্তার পাশে G+9 এই ভবনের নবম তলায় দক্ষিণমুখী 1500 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি খুবই স্বল্প মূল্যে সেল করা হচ্ছে, মাত্র 6200 টাকা স্কোয়ার ফিট। তো সুপ্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।